এখানে দেখো বাড়িতে থাকা সবজি দিয়ে আমি তোমাদের জন্য একটা রেসিপি করব। মেনলি এই রেসিপিটা যাবে রুটির সঙ্গে, বিশেষত ডিনারের রুটির সঙ্গে বিশেষ করে, সেই কারণেই বানানো। আর আমিও বানিয়েছিলাম আমাদের রাতের ডিনারের রুটির সঙ্গে, যে কারণে মনে হলো যাক তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক, যে কারণে এখানে চলে এসেছি। দেখো টমেটো আর দেখতে পাচ্ছ পটল আর আলু, এই দিয়েই একটা রেসিপি করব। আর আছে বাড়িতে পড়ে আছে একটা বিট, সেটা এই রান্নার মধ্যে দিয়ে দেবো। সো হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো সবাইকে, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আমার এই মামনি সিংহ নামে একটা নতুন চ্যানেল আছে ইউটিউবে, যদি তোমাদের যোগ্য মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে প্লিজ। আর এখানে দেখো সেই বিটটার কথা, তো যেমন ভাবনা তেমন কাজ। এখানে চলে এসেছি সবজিগুলোকে কেটে নিতে। দেখো আস্তে আস্তে করে সব সবজি সবজিগুলোকে আমি মেনলি রুটির সঙ্গে খাবো, সেইভাবে সেই রেসিপি অনুযায়ী কিন্তু সবজি কাটবো। সেখা সেই জন্য এখানে সমস্ত সবজিগুলোকে আমি ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। এখানে আলুটাকেও ছিলে নিয়ে সেইভাবে ডুমু ডুমু করে কেটে নেব। আর এইভাবে কারা কারা রাতে এরকম রুটির সঙ্গে কী রান্না করবে না করবে অনেক ভাবনার মধ্যে থাকে, যে কারণে সবাইকে বলবো এইভাবে রান্না করে খেয়েও দেখবে, খেতে খুবই টেস্টি, মানে নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি অসাধারণ হয়েছিল। দেখো এখানে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো রান্না করার পালা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো কালো জিরে, একটা শুকনো লঙ্কা দেবো আর একটা তেজপাতা দেবো। দিয়ে সমস্ত মশলাগুলোকে হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কুচা কুচানো একটা পেঁয়াজ রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে এইভাবে হালকা আঁচে আস্তে আস্তে করে রান্না করতে থাকবো। আর এখানে মেনলি আমার নিচে একটু রান্না করতে অসুবিধা হয়, যে কারণে খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা হয়ে যাবে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো সেটা বলতে পারো তোমাদের সত্যি অনেক অনেক আশীর্বাদ বা ভালোবাসা বলতে পারো, সেই জন্যেই। আর হচ্ছে এখানে দেখো ফাইনালি টমেটো দিয়ে দিয়েছি আর দিয়েছি লবণ। এবার মশলাটা কষানোর পালা। তো এটা বলতে পারো রান্না, আমার রান্নাঘর, রান্নাঘর যতই খারাপ হোক না কেন তবু আমার কিন্তু এটা একটা ভালো লাগার জায়গা। আর হচ্ছে আমার একটা শখের রান্নাঘর। এবার অনেকে কমেন্ট করতে পারে রান্নাঘরের তো ছিঁড়ি নয়, আবার তার আবার শখের রান্নাঘর। সে যাই হোক, যার মধ্যে যেটা আছে সেটাই নিয়েই তার মনে হয় যেন পৃথিবীর সেরা। তো আমারও সেম একই মনে হয়। এখানে দেখো আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মশলাও কষানো হয়ে গেছে আর দিয়ে দিয়েছি সবজিগুলো। এবার সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। যে কারণে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কষানো আমার হয়ে গেছে। আর জল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার ঢাকা, যাতে তাড়াতাড়ি সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যে কারণে ঢাকা দিয়ে দিয়েছি। আর আমার সেদ্ধ ফাইনালি রেডি আর রান্নাও কমপ্লিট। আর এখানে টেস্ট করে নিচ্ছি। আবার এখানে দেখো অনেকে কমেন্ট করে আবার নিজে রান্না করে আবার নিজেই বলে দিচ্ছে হেভি হয়েছে। না, যেটা ভালো তো ভালো আর যেটা খারাপ তো খারাপ। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ফাইনালি রেডি। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে thank.